আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানজিম তালুকদার, জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজ থেকে এবার HSC পরীক্ষা দিচ্ছি। তো আজকে আমার সাথে যা ঘটলো সম্পূর্ণটা অপ্রত্যাশিত, কখনো কল্পনা করতে পারিনি আমি এটা আজকে আমার সাথে যা হবে। তো আমি দীর্ঘদিন যাবৎ খুবই অসুস্থ, প্রায় 4 থেকে 5 দিন খুবই অসুস্থ ছিলাম, এখনো অসুস্থ। আমার জন্ডিস পয়েন্ট 18 প্লাস। তো সেই অসুস্থ শরীর নিয়ে আমি অনেক কষ্ট করে এক হাত মাথায় দিয়ে আরেক হাত দিয়ে লিখেছি, অনেক কষ্ট করে। তো এই বিষয়গুলো ওই হাসানপুর ডিগ্রি কলেজের প্রধান অধ্যক্ষ স্যারকেও আমি এই বিষয়ে অবগত রেখেছি। তো স্যারও আমাকে যথেষ্ট হেল্প করেছে। তো আজকে যখন পরীক্ষার ঠিক 1 ঘন্টা সময়, আমি তো পরীক্ষা অনেক কষ্ট করে দিই, মাথায় একটি হাত মাথায় চুলে ধরি আর একটি হাত দিয়ে লিখি। তো সবকিছু মিলিয়ে আমি লিখতেছিলাম, হঠাৎ করে আমার যে পরীক্ষক ছিল তিনি আমার খাতাটা নিয়ে নেয়। তো খাতাটা নেওয়ার পর আমি বুঝতে পারিনি, অনেকক্ষণ ভাবলাম যে আসলে কি হলো, আমি কেন নিল, আমি এখন আমি জিজ্ঞাসা করতে পারতেছি না যে স্যার কেন নিলেন বা কি। তো স্যারকে সেই জিজ্ঞেস করার সাহস নেই, যদিও পরে আমি জিজ্ঞাসা করছিলাম স্যার আমার অপরাধটা তো আমি জানি না। তো স্যার আমাকে বললো যে আমার পিছন থেকে নাকি কেউ দেখছিল এই জন্য। তো যাই হোক, ওই বিষয়টা এত একটা ম্যাটার না, প্রায় 10 মিনিটের মতো টাইম চলে গেছিল। তো এভাবেই অসুস্থ, লেখাটাও খুবই স্লোলি হচ্ছিল। তা আমার যখন একদম last time, last 1 minute sir warning দিল, তখন থেকে আমার লেখা খুবই স্পিড বেড়ে গেল। তো লেখার স্পিড যখন বাড়লো তখন আমি লিখতেছিলাম। তো আমি যখন দেখছি যে ফার্স্ট মানে আমার টাইম যখন শেষ, তখন ফার্স্ট বেঞ্চ থেকে খাতা নিয়ে নিচ্ছে, তখন আমি মানে খুব লিখতেছিলাম। লেখার পর আমার থেকে আমার বেঞ্চে যখন আসছে স্যার আমার খাতা নেয় নাই, আমারটা নেওয়ার পর অন্যজনেরটা নিতে ইয়ে হয়ে গেছে আর কি, মানে নিচ্ছে আর কি। তো আমার খাতাটা নেওয়া হয়নি। তো আমার বেঞ্চ থেকে যখন 2 বেঞ্চ সামনে যায় স্যার, তখন আমি স্যারকে বললাম যে স্যার আমার খাতাটা তো নেওয়া হয়নি। তো তখন উনি আমাকে আমার খাতাটা নিয়ে আমার প্রায় 7 মার্কের মতো কেটে দিছিল। তো 7 মার্কের মতো কেটে দিছে, আমি তো পুরোই মানে কি বলবো, আমার 7 মার্ক অনেক কিছু আমার কাছে। তো সবকিছু বিবেচনা করে আমি স্যারের কাছে ক্ষমা চাইতে গেলাম। ওইখানে ক্ষমা চাইতে যাওয়ার পর, মানে আমার যদিও কোনো অন্যায় ছিল না, স্যার আমার থেকে খাতা চায়ও নাই, আমি মানে শুনতেও পাইনি। তো আমার আমি তো লিখতেছি খাতা বাড়িতে নেওয়ার জন্য না, তাই না? তো স্যার নেওয়ার পর আমার প্রায় 7 মার্কের মতো কেটে দিল। দেন আমি স্যারের সামনে গেলাম, বেঞ্চ একদম যে রুমের সামনে গেলাম স্যারের কাছে, তখন রিকোয়েস্ট করছিলাম। রিকোয়েস্ট করার সময় স্যার আমার গলায় চাপ দিয়ে ধরে এবং আমাকে থাপ্পড় দেয় এবং আমার মা বাবা তুলে অকথ্য ভাষায় গালাগালি করে, যেগুলো কখনোই আমি মানতে পারিনি। তো যাই হোক, আমি সবকিছু বিবেচনা করে আমার সেই 10 মার্ক বাঁচাতে আমি পরীক্ষা কেন্দ্রে যাই। হাসানপুর ডিগ্রি কলেজে যে পরীক্ষা কেন্দ্রটা আছে সেখানে আমি যাই এবং সকল স্যারদেরকে রিকোয়েস্ট করি এবং তারা একটু সহানুভূতি আমার প্রতি দেখায় এবং দেখানোর পরে আমার যেই মার্কসটা কাটা হয়েছিল সেটা আমাকে এবং পুনরায় সেটা আবার ঠিক করে দেওয়া হয়। কিন্তু আমি এখনো আমার কলেজ শার্টটা এখনো আমি খুলি নাই। দেখতে কি বলবো, আমার কলেজ শার্টটা আমি এখনো খুলতে পারি নাই, খুবই অসুস্থ। যাই হোক, আপনারা এর সুষ্ঠু তদন্ত করবেন। এটা হচ্ছে Hasanpur college, Comilla Daudkandi Hasanpur college, Comilla Daudkandi Hasanpur college. এটা তাদের সবাইকে জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ সত্যিটা সবার থেকে আপনারা জানতে পারবেন এবং এটার সুষ্ঠু তদন্ত আমি চাই।